সবার কাছে হাত জোড় করে বলতাম যে ওরে প্লিজ আপনারা কেউ দেখলে ভিরাদেন বা আপনাদের কারোর কাছে থাকলে ভিরে দেন একটু দয়া করেন আমি বুঝি নাই আমার লাইফটা এমন হয়েছে আমি লাভ ম্যারেজ করে তো ফিরাজ আমার এখন কোনো কারো সম্মান কোনো কিছুর প্রতি কোনো হচ্ছে গ্যাকুনি ইয়া নাই তো এর মধ্যে এখনো কোনো ডিমান্ডিং কোনো কল আসে নাই তো সবাই ধারণা করতেছে আমিও ধারণা করতেছি অনেক কিছু মনে আসতেছে তো আমি তোমাকে বলতেছি তানবির তুমি যদি সুস্থ থাকো তুমি হচ্ছে গিয়ে ফিরে আসো বুঝতে পারছো তুমি ফিরে আসো তুমি ফিরে এসে তারপরে তোমার যদি মনে হয় যে তুমি আমার সাথে থাকবা না ঠিক আছে তুমি আমার সাথে থাইকো না কিন্তু তুমি এসে আমার সাথে হচ্ছে গিয়ে এই জিনিসটার একটা মীমাংসা করে দিয়ে যাও আমার অনেক কষ্ট হইতেছে আসলে এই সমাজ ব্যবস্থা নেই যেগুলো আমি আর নিতে পারতেছি না আমার অনেক কষ্ট হইতাছে তুমি যদি খারাপ হও আমার তাও তোমার জন্য কষ্ট হইতেছে তুমি ফিরে আসো ফিরে এসে আমার সাথে হচ্ছে গিয়ে তুমি এগুলা সলভিং করে দিয়ে আমার সাথে সব শেষ করে দিয়ে যাও আমি বুঝি নাই আমার লাইফটা এমন হয়ে যাবে লাভ ম্যারেজ করে তুমি ফিরে আসো আমার এখন কোনো কারো সম্মান কোনো কিছুর প্রতি কোনো হচ্ছে গিয়ে কোনো ইয়া নাই তুমি প্লিজ চলে আসো আমি তোমার কাছে আমি তোমার কাছে হাত জোর করে আমি তোমার কাছে ভিক্ষা চাই তুমি ফিরে আসো তুমি ভিডিও দেখে থাকো তুমি যদি সুস্থ স্বাভাবিক থাকো তুমি ফিরে এসো গিয়ে যদি মনে করো আমরা একসাথে থাকবো না আমরা একসাথে থাকবো না আমি আলাদা হয়ে যাব আর

চলে গেছে এটা তো এখন মানুষ মনে করে আমার সাথে ঝগড়া করে গেছে আমার সাথে কোনো ঝগড়া করে নাই আমার সাথে কোনো কথা হয় নাই কিছু হয় নাই ও চলে গেছে আমার নিজের কাছে আমার জীবনটা এখন দুর্বিজয় লাগতেছে আমার নিজের মনে যাতে মন যেতে আর ভালো লাগতেছে না